বন্ধুরা, Roshnai ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে মাধবীলতা আর লালনের মায়ের সাথে কথা বলা শেষে Roshnai লালনের গায়ে হলুদে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে ছোটু মাধবীলতার দিকে এগিয়ে আসে। ছোটু মাধবীলতাকে বলে, আপনার সাথে আমার কিছু কথা আছে। মাধবীলতা বলে, কিন্তু আপনার সাথে আমার কোনো কথা নেই। ছোটু বলে, কিন্তু আমি আমার কথাগুলো আপনাকে বলতে চাই। আমি জানি আপনি আমার ওপরে অনেকটা রেগে আছেন, তবে বিশ্বাস করুন আমি যা কিছু করেছি আপনার ভালোর জন্যই করেছি। মাধবীলতা বলে, আমার ভালোর জন্য? ছোটু বলে, হ্যাঁ, আপনার ভালোর জন্য। আমি সেরকম কোনো অর্থ ইনকাম করতে পারি না, পরিবারে আমাকে নানান কথা শুনতে হয়। আপনাকে বিয়ে করলে আপনাকে নিয়েও সবাই হাসি তামাশা করত, আপনাকে অনেক কষ্ট সহ্য করতে হতো, আর সেজন্যই আমি আপনাকে বিয়ে করিনি। আপনি বরং নিজের জন্য যোগ্য কাউকে খুঁজে বিয়ে করে নিন। আপনি সবসময় ভালো থাকুন। আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এই শহর থেকে চলে যাব, আমি দিল্লি যাব। মিনির বিয়ে হলে আমার সব দায়িত্ব শেষ হয়ে যাবে। বাড়িতে বড়দা আছে, মেজদা আছে, ওরা মা বাবাকে ঠিক দেখে রাখবে, আমার আর কোনো দায় থাকবে না। মাধবীলতা বলে, আপনার মতন ভীতু মানুষ আমি আর আগে কখনো দেখিনি। আপনার মতো ভীতু মানুষের সাথে আমার কোনো কথা নেই। ছোটু নিজের কথা বলা শেষ করে ওখান থেকে চলে যায়। আর মাধবীলতা ছোটুর চলে যাওয়ার পথে তাকিয়ে থাকে। মাধবীলতা বিশ্বাস করতে পারছে না ছোটু এই শহরে থাকবে না। ছোটু এই শহরে না থাকলে মাধবীলতা কার সাথে ঝগড়া করবে? আজ মাধবীলতার খুব কষ্ট হচ্ছে। সে নিজের ভালোবাসার অনুভূতিগুলো ছোটুকে বোঝাতে পারছে না। অন্যদিকে ছোটুও বারবার পরিস্থিতি আর মাধবীলতার থেকে পালিয়ে বেড়াচ্ছে। এরপর দেখানো হয় সেই গায়ে হলুদের অনুষ্ঠানে আসে আরণ্যক। আরণ্যক এসে বলে, ছোট তুমি এখানে? বাবা তোমাকে সেই কখন থেকে খুঁজছে, এক্ষুনি তোমাকে বাড়িতে যেতে হবে। ওই বাড়ির মিষ্টিগুলো আনার ব্যাপারে বাবা তোমার সাথে কথা বলতে চায়। ছোট বলে, হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি। আসলে কি বলতো, Roshnai এত করে জোর করলো, না এসে থাকতে পারলাম না। তখনই সেখানে Roshnai উঠে দাঁড়ায়। Roshnai আরণ্যক আরও একবার মুখোমুখি। Roshnai আরণ্যক একে অন্যের দিকে শুধু তাকিয়ে আছে। তাদের দুজনের একে অপরের প্রতি ভালোবাসা তো আছে, কিন্তু পরিস্থিতি এমন যে আজ দুজন ভালোবাসার মানুষ একে অপরকে সহ্য করতে পারছে না। তখনই সেখানে লালন আরণ্যককে দেখতে পায়। লালন বলে, আরে বাদশাদা, তুমি একবার যখন আমার গায়ে হলুদের অনুষ্ঠানে এসেছো তো আমি তোমাকে এমনি এমনি যেতে দেব না। সকলের সামনে তোমাকেও হলুদ লাগাতে হবে। এখানে গান বাজনা আনন্দ মজা হবে। কি সবাই রেডি তো? তখনই লালনের একজন বন্ধু গিয়ে আরণ্যককে হলুদ লাগাতে চায়, কিন্তু আরণ্যক সেই ছেলেটিকে হলুদ লাগাতে বাধা দেয়। আরণ্যক আর সেই ছেলেটির মধ্যে ধস্তাধস্তি চলতে থাকতেই রোশনাইয়ের সাথে আরণ্যকের ধাক্কা লাগে। Roshnai পড়ে যেতে চাইলেই আরণ্যক রোশনাইকে ধরে ফেলে। ব্যাস, আরণ্যক রোশনাইয়ের একটি রোমান্টিক দৃশ্যের সৃষ্টি হয়। আরণ্যক Roshnai একে অন্যের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে।